আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে এই মুহূর্তে যে জায়গাটাতে আমরা বসে আছি অফিসের ঠিক সামনে, আর আমাদের ঠিক সামনেই হচ্ছে এক সারি আম গাছ আপনারা দেখতে পাচ্ছেন।
দাও তো মানে রক্তটা লাগবে ওই লেগে তুমি ওই যে নাজমুল ভাই আছে না, নাজমুল ভাই নাজমুল হ্যাঁ তো আমার চাচাতো ভাই না, ওই হ্যাঁ আমি অপারেশন তো অপারেশন করাইছে, এক ব্যাগ আমি দিছি, মানে আরো মনে করো দুই ব্যাগ লাগবে।
এই আম গাছগুলা আমি যখন ছোট ছিলাম তখন এই আম গাছগুলো লাগানো হয়েছে, বাট আমি বড় হয়ে গেছি, আমার বাচ্চা কাচ্চা হয়ে গেছে, বাট এই আম গাছগুলো এখনো পর্যন্ত বড় হয় নাই আর ভবিষ্যতে হবে না বলে মনে হয়।
তো অপারেশনটা সমস্যা হয়ে গেছে তোমার, একবার অপারেশন করছে।
আর এই আম গাছ থেকে আম খাওয়ার আশা আমরা কখনো করি নাই, আপনারাও করবেন না, করার কোনো দরকার নাই, কারণ এই আম গাছে কখনোই আম ধরবে না। যে আম গাছগুলো দেখতেছেন এই আম গাছগুলো এভাবেই থাকবে সারা জীবন।
এই যে এই জায়গাটিতে বসে এতক্ষণ এই আম গাছগুলোর বর্ণনা আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এই যে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল, যে কারণে আর এখানে বসে থাকতে পারতেছিলাম না। এখন এখানে দাঁড়ায় আছি আর এখানে বৃষ্টি উপভোগ করতেছি, প্রচন্ড বাতাস। আপনারা যদি কেউ বৃষ্টি উপভোগ করতে চান চলে আসেন আমাদের এখানে, আমরা সবাই মিলে একসাথে বৃষ্টি উপভোগ করব, সাথে তো আপনারা থাকবেনই। আর এই হচ্ছে আমাদের আশপাশের অবস্থা, এই হচ্ছে আমাদের মিল আর কি, এখানেই আমরা কাজ করি। ওদিকে ওদিকে আরো অন্যান্য ভাইয়েরা আমাদের বসে আছে তারা, এখানে আমরা বসে আছি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে আছে সাকিব, এখানে আছে সুমন, এখানে আরেকজন ভাই আছে। তো সবাই খুব সুন্দরভাবে বৃষ্টি এনজয় করতেছি আমরা। এই যে দেখতে পাচ্ছেন এই যে ভাই ব্রাদাররা, ভাই ব্রাদাররা সবাই বৃষ্টি উপভোগ করতেছে। আপনারাও যদি বৃষ্টি উপভোগ করতে চান বেশি দেরি না করে আমাদের এখানে চলে আসেন, আমরা আপনাদের সাথে আপনাদেরকে সাথে নিয়ে একসাথে বৃষ্টিটাকে উপভোগ করবো ইনশাআল্লাহ। বৃষ্টি আসলে খালি ভিজতে মন চায়, কিন্তু দুঃখজনক ব্যাপার হলো আমার প্রচন্ড ঠান্ডা লাগছে আর গলাটা এখনো পর্যন্ত ব্যথা। গত রাত্রে আর সারাটা রাত আসলে আমি ঘুমাইতে পারি নাই, না ঘুমানোর কারণে এখন যদিও ঘুম ধরতেছে, বৃষ্টিতে ভেজারও ইচ্ছা হচ্ছে, কিন্তু ভিজতে পারতেছি না। তার সব থেকে বড় কারণটা হলো আমার ঠান্ডা। আর এই ঠান্ডা যদি একবার ভালোভাবে লেগে যায় এটা সারতে সময় লাগবে। এই কারণে আমি চিন্তা করলাম যে না, বৃষ্টিতে ভেজার কোনো প্রয়োজন নাই আমার, বৃষ্টিতে ভিজবো না, শুধু এখান থেকে দেখি তাই ভালো। তারপরও শরীরে পানি পড়তেছে, শরীরে পানি পড়তেছে, তারপর চিন্তা করতেছি এখন এখানে দাঁড়ায় থাকতে হবে। রুমের ভিতরে রুমের ভিতরে যাওয়ার কোনো অবস্থা নাই। এই ছেলেটার কাছে অফিসের চাবিটা নাই, চাবিটা থাকলে এখন রুমের ভিতরে যাইতাম, কারণ ভিতরে যাওয়ার কোনো অবস্থা নাই। ও চাবি নাকি আছে, আচ্ছা চাবি নাকি আছে ওর কাছে, কিন্তু তারপরও ভিতরে যাওয়ার ইচ্ছা হইতেছে না, যেহেতু এখানে বৃষ্টি হইতেছে। তো চিন্তা করলাম যে বৃষ্টিটা এখান থেকেই উপভোগ করি, এখান থেকেই দেখা যাক কি অবস্থা। আর একটা কথা আপনাদেরকে না বললেই নয়, আমি এই মোবাইলটা যেদিন কিনছি সেদিন থেকে আমার এই যে ছোট ভাইটা, ছোট ভাইটা এই যে টেকনো মোবাইল, সেও একটা কিনবে, কেনার তার প্রচুর আগ্রহ ছিল, আমার কাছ থেকে অনেক পরামর্শ নিছে, অনেক বুদ্ধি টুদ্ধি নিছে। নেওয়ার পরে মাশাআল্লাহ সে মোবাইলটা আজকে নিয়ে আসছে, নিয়ে আইসা সে ভিডিও করতেছে, মোবাইলটা দিয়ে দেখতেছে, এই যে বৃষ্টি হইতেছে বৃষ্টির ভিডিও করতেছে, কতক্ষণ স্লো মোশনে ভিডিও করলাম, কতক্ষণ দৌড়ে দৌড়ে ভিডিও করলাম, কতক্ষণ মানে ছবি তুললাম, অনেক কিছু করলাম এখানে বসে থেকে। সবকিছু মিলায় তো মোবাইলটা নাকি তার কাছে অনেক ভাল লাগছে, সে আসলে খুব খুশি, এত সুন্দর একটা মোবাইল পায় সে খুব খুশি। এবং সে টেকনো কোম্পানিকে ধন্যবাদ দিতেছে যে কিস্তিতে এই অফারটা তাকে দেওয়ার জন্য। তো মাশাআল্লাহ এই যে দেখেন সে ভিডিও করতেছে কত সুন্দর, এই যে দেখছেন সে কিন্তু খুব সুন্দর ভিডিও করতে পারে, খুব সুন্দর ছবি তুলতে পারে মাশাআল্লাহ। আসলে তার অনেক প্রতিভা, আমরা তার এই প্রতিভা দেখতে পারবো এখন থেকে।
সুমন ইসলামের ফেসবুক পেজ আছে, মাশাআল্লাহ সে খুব ভালো কাজ করে, খুব সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে। সেই সুমন ইসলামের পেজে আমরা এখন থেকে দেখতে পারবো এই যে নতুন যে মোবাইলটা নিয়েছে সুমন, সেই মোবাইলটা নিয়ে সে আমাদের কি কি ভিডিও উপহার দিবে, কি কি উপহার কি কি দেখাবে আমাদেরকে, সেটা দেখবো ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা একটু দেখবেন। আমাকে যারা এতক্ষণ দেখলেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে নতুন একটা জায়গায়। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, নিজের পেজটাকে সুস্থ রাখার চেষ্টা করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।